ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। ভিলেন কখনো হিরো হতে পারে না, আর যদি হয়েও যায় তাহলে তার চরিত্রের মাঝেই ফুটে ওঠে প্রকৃতপক্ষেই সে একজন ভিলেন। বন্ধুরা, বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। নোবেল পুরস্কার পাওয়ার পর বিশ্ববাসীকে বোকা বানিয়ে সকলের চোখে ধুলো দিয়ে হিরো হতে গিয়ে অবশেষে হয়ে গেলেন জিরো এবং হয়ে গেলেন পর্দার আড়ালে লুকিয়ে থাকা খলনায়ক। পাঁচ আগস্টের মতো ঘটনা না ঘটলে বিশ্ববাসী কিংবা বাংলাদেশের মানুষ জানতেই পারত না ডক্টর মোহাম্মদ ইউনূসের আসল রূপ। যাই হোক, একটু দেরিতে হলেও খেল খতম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। জমে গেছে খেলা। কখন, কিভাবে? অন্যদিকে শুরু হচ্ছে আওয়ামী লীগের খেলা। আওয়ামী লীগ কি খেলবে, কার সাথে খেলবে, কখন খেলবে? মোটা দাগে বলতে গেলে আজকের আলোচনার টেবিলে আমরা দুইটি বিষয় নিয়ে এসেছি। একটি হচ্ছে ইউনূসের খেল খতম, অপরটি হচ্ছে আওয়ামী লীগের খেলা শুরু। চলুন যাওয়া যাক তথ্যভিত্তিক আলোচনায়। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন ষড়যন্ত্রের মাধ্যমে জঙ্গি বাহিনী এবং সেনাবাহিনীর একাংশের সহযোগিতায় শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্র ক্ষমতা কেড়ে নিয়ে অবৈধভাবে বিনা ভোটে বাংলাদেশের সরকার প্রধান হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস ক্ষমতায় বসেই সেন্ট মার্টিন, চিটাগাং পোর্ট সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানসমূহকে বিক্রি করে দিয়েছেন বিদেশিদের কাছে। গত পনেরো মাসে বাংলাদেশকে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকা ঋণী করেছেন। দেশের আইন শৃঙ্খলা, বিচার বিভাগ এবং অর্থনীতি সহ সকল প্রতিষ্ঠানকে এক এক করে ধ্বংস করে দিয়েছেন। ফলে শত শত শিল্প কারখানা বন্ধ হয়ে গিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। আসলে উনি জেনে বুঝে নিজের স্বার্থকে চরিতার্থ করার লক্ষ্যে একটি সাজানো গোছানো পরিপাটি দেশকে ধ্বংস করে দিয়েছেন। এতে বাংলাদেশের একজন রিকশা চালক থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষই ডক্টর ইউনূসের উপর ক্ষুব্ধ, বিরক্ত এবং রাগান্বিত।
আমরা দু একজনের মতামত শুনে আসি।
কোন রকম যান বাঁচাইতেছে, এইভাবে যান বাঁচা না, এটা কোনো দেশের ভিতরে পড়ে না। উনি আইছে সুস্থ একটা নির্বাচন দিয়া উনি চলে দিব। সুপার গুলো আটা লাগাই দিছে চেয়ারে, আটার ভিতরে বইছে, আর আটা তো নড়তে মনে চায় না। উনি যেটা বোঝে ওইটাই উনার করা উচিত। উনি চাইতেছে দেশ অনেক নিচে নিয়ে যাইতে, আর পঞ্চাশ বছর ব্যাগে নিয়ে যাইব, একটা মানুষও জানি কিস্তি ছাড়া না থাকে, ওনার ব্যবসা চাঙ্গা হইব।
ডক্টর ইউনূস যে ষড়যন্ত্রের মাধ্যমে জঙ্গি বাহিনী দিয়ে মানুষ হত্যা করিয়ে শেখ হাসিনার কাছ থেকে রাষ্ট্র ক্ষমতা কেড়ে নিয়েছেন, তা একজন ছাত্র সমন্বয়কের বক্তব্যে স্পষ্ট প্রমাণ করে দেয়। শুনুন একটি বক্তব্য।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
অথচ এ ধরনের অসংখ্য জঙ্গি এবং খুনিদেরকে তিনি বিচার কিংবা গ্রেপ্তার না করে মাফ করে দিয়েছেন। শুধু মাফ করেই ক্ষান্ত হননি, এমন আইন করেছেন যে মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা বিচার পাওয়া তো দূরের কথা, থানায় একটা মামলা পর্যন্ত করতে পারবেন না। এরা তিন হাজার দুইশো আট জন পুলিশ সহ আওয়ামী লীগের প্রায় বারো হাজার নেতাকর্মীকে হত্যা করেছে। পক্ষান্তরে মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের একশো বিশ জন এমপি মন্ত্রী সহ প্রায় ছয় লক্ষ নেতাকর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে জেলখানার চার দেয়ালের মাঝে বন্দী করে রেখেছেন এবং বিচারের নামে প্রহসনের নাটক সাজিয়ে সতেরো নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডের রায় প্রদান করেছেন। এ রায়টি শেখ হাসিনা কিংবা কামাল সাহেবের বিরুদ্ধে নয়, এ রায় বাংলাদেশের বিরুদ্ধে, এ রায় স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে, এ রায় যুদ্ধ অপরাধীদের ফাঁসি দেওয়ার প্রতিশোধ নেয়ার জন্য, যেটি লিখে রেখেছিল দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে। আর এ রায়ের মধ্য দিয়েই ডক্টর ইউনূসের শতভাগ খেল খতম হয়ে গিয়েছে। কারণ এ রায়টি বাংলাদেশের মুক্তিকামী স্বাধীনতার পক্ষের মানুষ যেমনি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছেন, তেমনি জাতিসংঘ মহাসচিব থেকে শুরু করে মানবাধিকার সংস্থা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধানরা ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের রায় নিয়ে প্রশ্ন তুলেছেন। যদিও এ রায়টি একটিমাত্র কলমের খোঁচায় অবৈধ হয়ে যাবে এবং থেমে যাবে ইউনূস বাহিনীর সকল উল্লাস। ডক্টর ইউনূসের খেল খতমের এটি হলো একটি দিক।
আরেকটি দিক হলো শেখ হাসিনা, যিনি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে দক্ষ, অভিজ্ঞ এবং ঝানু পলিটিশিয়ান, যার রাজনৈতিক কেরিয়ার প্রায় পঁয়ষট্টি বছরেরও বেশি, যিনি তার রাজনৈতিক প্রজ্ঞা এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ডক্টর ইউনূসের সবগুলো শিকড় কেটে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে কিভাবে? দেখুন, শেখ হাসিনা পাঁচবারের বৈধ প্রধানমন্ত্রী, বাংলাদেশকে পরিচালনা করেছেন বিশ বছরেরও বেশি সময় ধরে। কাজেই পৃথিবীর সকল নেতাই তাকে চিনেন এবং জানেন। শেখ হাসিনাও ঠিক তাই। সূত্রের খবর, শেখ হাসিনা ডক্টর ইউনূসকে ঘরে বাইরে দুই জায়গাতেই আটকে দিয়েছেন। ঘর কোনটি? ঘর হচ্ছে বাংলাদেশ। এমন রাজনৈতিক কৌশল অ্যাপ্লাই করেছেন যে একজন রিক্সা চালকও ডক্টর ইউনূসকে মা বাপ তুলে গালি দিচ্ছেন
ইউনূসের মায়ের যদি কুত্তার বাচ্চা খানকির বলায় দেশটা সর্বনাশ করছে, ওর মায়ের যদি আমরা বাচ্চাই নহনে রিক্সা চালাইয়া খানকির বলারা।
এবং ডক্টর ইউনূসের সকল ষড়যন্ত্র, কুকীর্তি দেশের মানুষের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছেন শেখ হাসিনা। ফলে দেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ মনে প্রাণে স্বীকার করছেন আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল, আমরা শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম। চলুন আমরা দু একজনের কথা শুনে আসি।
শেখ হাসিনা সরকারের বেস্ট ছিল। উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করেছে এটা আদৌ মনে হয় না অন্য কোনো সরকারের পক্ষে সম্ভব হবে। তো আমার মনে হয় উনি থাকতেই দেশ ভালো। এখন যে রোডে ঘাটে চলাফেরা করি ওই আগের তুলনায় এখন আমরা খুব কষ্টে আছি।
এটা একটা ভূতের সরকার রীতিমতো। ইউনূস রাষ্ট্র চালানো সম্পূর্ণভাবে ব্যর্থ। ওনাকে দিয়ে কোনো কিছু আশা করা যায় না। উনি দেশের যে পরিমাণ ক্ষতি করছে, দেশের মানুষকে থালা হাতে নিয়ে রাস্তায় ঘুরতে হবে যে অবস্থা।
শেখ হাসিনা কোনো হত্যা করে নাই, যেডি মারা গেছে হেডির ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা কইরা গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে একুশ হাজার কোটি টাকা কোথায় গেল?
দ্বিতীয়টি হলো আন্তর্জাতিক বিশ্ব। শেখ হাসিনা আন্তর্জাতিক বিশ্বে আবার কি করলেন? সূত্র বলছে, শেখ হাসিনা একসাথে পৃথিবীর বিখ্যাত তিনটি গণমাধ্যম, যুক্তরাজ্যের the independent, মার্কিন ও ফরাসি বার্তা সংস্থা যথাক্রমে রয়টার্স এবং এএফপিতে সাম্প্রতিক সময়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটিতে দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে এ পর্যন্ত বাংলাদেশ কিংবা তার দল আওয়ামী লীগ এবং তার নিজের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস যা করেছেন তথ্য প্রমাণ সহকারে তা তুলে ধরেছেন এবং রিপোর্টটি উনত্রিশ অক্টোবর পাবলিশড হয়েছে। পাবলিশড হওয়ার সাথে সাথে বিশ্ববাসী জেনে গিয়েছেন ডক্টর ইউনূসের সকল প্রকার কুকীর্তি। এরপর থেকে পৃথিবীর বিখ্যাত আরও বেশ কয়েকটি গণমাধ্যম যেমন বিবিসি, সিএনএন, আল জাজিরা এবং সৌদি গেজেট সহ অসংখ্য গণমাধ্যমে শেখ হাসিনার একাধিক সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। ফলে ডক্টর ইউনূসের আসল রূপ বিশ্ব দরবারে উন্মোচিত হয়ে গিয়েছে।
Sheikh Hasina is still the legitimate Prime Minister of Bangladesh. She has not resigned. If Doctor Yunus is greedy for power, let him win the election and come to power. Yunus cannot judge Sheikh Hasina because he himself is illegitimate. Sheikh Hasina is not a war criminal who will be tried in that court. That court is for those who oppose independence.
Sheikh Hasina is still the legitimate Prime Minister of Bangladesh. She has not resigned. Yunus has seized power in the name of the student quota movement with, with meticulous design. Since Sheikh Hasina did not resign, Yunus is an illegitimate government.
An illegitimate government does not have power to prosecute a legitimate prime minister.
Yunus must be removed from his illegitimate power quickly.
The situation in Bangladesh is very unstable.
We heard that Sheikh Hasina did not resign.
Doctor Yunus has deceived the people of Bangladesh with false promises.
Yunus is sitting in power illegally, like a shameless person.
Doctor Yunus, do you know that if you cheat, you will also have to suffer consequences?
ইউনূসের পৃথিবী এতটাই ছোট হয়ে গিয়েছে যে বিশ্ববাসী এখন তাকে আর জায়গা দিতে চাচ্ছে না। পাশাপাশি আমেরিকা সহ তার মিত্র দেশগুলো তার পাশ থেকে সরে দাঁড়িয়েছেন। এছাড়া নেদারল্যান্ডের রাজধানী হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক আদালতেও ডক্টর ইউনূসকে আসামি করে মামলা করেছেন শেখ হাসিনা এবং আন্তর্জাতিক আদালত শেখ হাসিনার পদত্যাগপত্র চেয়ে জরুরি নোটিশ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। পদত্যাগপত্র জমা না দিতে পারলে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করার আদেশ দিবেন আন্তর্জাতিক আদালত। ইতোমধ্যে দুইটি মামলায় শেখ হাসিনার পক্ষে রায় দিয়েছে ICC. এদিকে Trump, Modi, Putin, Xi Jinping সহ বিশ্বের অনেকেই ক্ষমতা ছেড়ে পদত্যাগ করার তাগিদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সূত্র বলছে, এরপরও যদি ডক্টর ইউনূস পদত্যাগ না করেন তাহলে ষোলোই ডিসেম্বরের আগে যে কোনো দিন যে কোনো সময় শেখ হাসিনা লাইভে এসে নেতাকর্মী এবং দেশবাসীকে আহ্বান জানাবেন March to Jamuna, I mean Jamuna ঘেরাও কর্মসূচি সফল করার জন্য। সেক্ষেত্রে ইউনূস বাহিনী পাকিস্তানের সাহায্যে জঙ্গি বাহিনী দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করবে, কিন্তু শেখ হাসিনা আন্তর্জাতিক সাহায্য নিয়ে তা প্রতিহত করতে সক্ষম হবেন। শেখ হাসিনা হুঙ্কার দিয়ে বলেছেন, ফাঁসি তার নয়, উল্টো ইউনূসকে ফাঁসিতে ঝুলাবেন তিনি। তার মানে ডক্টর ইউনূসের খেল খতম, পালাবার সকল পথ বন্ধ করে দিয়েছেন শেখ হাসিনা। এরপর গঠিত হবে একটি নতুন কেয়ারটেকার সরকার। তারপর সকল মিথ্যা মামলা থেকে মুক্ত হয়ে দেশে ফিরে আসবেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস কি পালাতে পারবেন নাকি গ্রেপ্তার হবেন? ডক্টর ইউনূসের কি শাস্তি হওয়া উচিত? দয়া করে কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন। এখানেই থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।